জাস্ট 2 মিনিট থামুন আর একটু শুনুন। এই টেস্টটি আপনার মেন্টাল হেলথের আয়না হতে পারে। আপনার মেন্টাল হেলথ এখন কেমন আছে তা জানার জন্য এখন আমি আপনাকে কয়েকটি সহজ কিন্তু অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। প্রতিটি প্রশ্নের উত্তরে যদি আপনার প্রশ্নের উত্তর হ্যাঁ হয়, তাহলে অবশ্যই মনে মনে কাউন্ট করে রাখবেন। যদি 4টা বা 4টার বেশি হ্যাঁ হয়, তাহলে ধরে নেবেন আপনি মোটামুটি ভালো আছেন। আর যদি 4টার নিচে হ্যাঁ হয় উত্তর, তাহলে এটি আপনার জন্য খুবই বিপজ্জনক। বিষয়টিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগই নাই। চলুন এখন প্রশ্নগুলো শুরু করি। নাম্বার 1 প্রশ্ন হলো, আপনি কি সাধারণত 20 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়তে পারেন? নাম্বার 2 হলো, সকালবেলা ঘুম থেকে ওঠার পর আপনার কি মনে হয় যথাযথভাবে আপনার বিশ্রাম হয়েছে? নাম্বার 3 হলো, আপনি কি নিয়মিত স্বাস্থ্যকর খাবার আপনার জন্য বেছে নেন? নাম্বার 4 হলো, কোনো প্রকার টেনশন না করে খুব মনোযোগ সহকারে কি কোনো কাজ আপনি সম্পূর্ণ করতে পারেন? নাম্বার 5 হলো, মানসিকভাবে ক্লান্ত না হয়ে একটা পুরো দিন পার করতে পারেন? নাম্বার 6 হলো, আপনি অন্যদের সাথে সময় কাটাতে কি আপনার ভালো লাগে? নাম্বার 7, প্রতিদিন আপনি কোনো না কোনো কাজে হাসেন বা আনন্দ অনুভব করেন? নাম্বার 8, আপনি কি মোবাইল ছাড়া 1 ঘন্টা সময় কাটাতে পারেন? নাম্বার 9, আপনি কি কোনো প্রকার নেশাজাতীয় জিনিস না খেয়ে বা তার উপরে নির্ভরশীল না হয়ে থাকতে পারেন? এখন এই 9টি প্রশ্নের উত্তর শোনার পর আপনার কতটা হ্যাঁ হয়েছে এবং কতটা না হয়েছে আপনার স্কোরটি একটু বলুন। আপনার প্রশ্নের উত্তর যদি 4টির নিচে হ্যাঁ হয়ে থাকে, তাহলে অবশ্যই আজ থেকে আপনি মনের যত্ন নেওয়া শুরু করুন। আপনি ভালো থাকলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার প্রতিবেশী ভালো থাকবে এবং আপনার আত্মীয় স্বজনও ভালো থাকবে। আসুন না এই নতুন সালে সবাই একটু একটু করে নতুনভাবে নিজেকে তৈরি করি এবং রুটিনটা পরিবর্তন করে নিজেকে সুস্থ সবল রাখার চেষ্টা করি। নিজেদের কিছু ছোট ছোট ভুলের জন্য কিন্তু আমরা মহা বিপদে পড়ি অনেক সময়। চাইলে কিন্তু আমরা এই ছোট ছোট বদ অভ্যাসগুলো পরিবর্তন করতে পারি এবং নিজেকে ভালো রাখতে পারি, পরিবারকে ভালো রাখতে পারি। যাই হোক, সবাই কেমন আছেন সেটা জানা হয়নি, অবশ্যই কমেন্টসে জানাবেন সবাই কেমন আছেন। বেশ কিছুদিন থেকে আমি লং ভিডিও দিতে পারছি না ইউটিউব চ্যানেলে ব্যস্ততার কারণে। এখন থেকে আবারও নিয়মিত হয়ে যাব ইনশাআল্লাহ। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও উপকার আসে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।